আজকে যে ছেলে মেয়েগুলো, আমাদের শিক্ষার্থীগুলো গতকাল হোমওয়ার্ক করার কথা ছিল, আজকে যাদের ব্যাগ কাঁধে নিয়ে স্কুলগুলোতে তাদের কলকাকলিতে মুখরিত হওয়ার কথা ছিল, সেই সন্তানগুলো পরিবারের কথা ভাবলে আমাদের আজকে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি মাঝে মধ্যে কালকে রাতে ওখান থেকে ফিরে এসে আমার বাচ্চাগুলোর সাথে যখন আমি বসেছি টেবিলে, আমি ওদের চেহারার দিকে তাকিয়ে আমি নিজেও আবেগ আপ্লুত হয়েছি। আমার এই দুর্ঘটনার মধ্যে তো আমরাও পড়তে পারি, এই দুর্ঘটনা আল্লাহ না করুন আমাদের কারো উপর আসতে পারে। সেই জন্য আমরা যে কবিতাটা বলে থাকি, আসলে এটা কবিতাটা ইসলামের থিওরি। প্রত্যেকে আমরা পরের তরে, আমরা নিজের জন্য না, আমরা পরের জন্য। যদি আমি পরের জন্য করি তাহলে আল্লাহ আমাদের জন্য করবেন। সে কারণে জামাত ইসলাম অ্যাম্বুলেন্স দিয়ে সহযোগিতা করেছে। আমাদের সকল চিকিৎসক যারা এই রিলেটেড এ ব্যাপারে যারা অভিজ্ঞ এক্সপার্ট আছেন, তাদেরকে এখানে 24 ঘন্টা নিয়োজিত থাকার জন্য আমিরে জামাত মহানগরী আমির নুরুল ইসলাম বুলবুল ভাই, আমাদের ঢাকা দক্ষিণের যে সমস্ত চিকিৎসকবৃন্দ আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি। আমাদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণরত বিমান বিধ্বস্ত হওয়ার মাধ্যমে সেখানে আমাদের কোমলমতি কলেজের টুকরো সন্তান তুল্য শিক্ষার্থী যারা ইন্তেকাল করেছেন এবং যারা আহত অবস্থায় এখনো চিকিৎসাধীন আছেন, তাদের জন্য কেন্দ্র ঘোষিত কর্মসূচি জেলা এবং মহানগরগুলোতে দেশব্যাপী আজকে অনুষ্ঠিত হচ্ছে। তার অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই, মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত শোকাহত ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলের জন্য মৃত্যু নির্ধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কিভাবে তিনি তার কাছে নিয়ে যাবেন এটা তার চূড়ান্ত পরিকল্পনা। তারপরও দুনিয়ার দৃষ্টিতে আমরা দুর্বল মানুষ হিসেবে এ সমস্ত ঘটনা যখন সংঘটিত হয় স্বাভাবিকভাবে আমরা শোকাহত হই, আমরা মর্মাহত হই, আমরা বেদনাহত হই। তারই অংশ হিসাবে আজকে আমাদের কোমলমতি শিক্ষার্থী যারা ইতিমধ্যে আল্লাহর কাছে চলে গেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাদের শাহাদাতের মর্যাদা দান করুন। এদের মধ্যে অনেক শিক্ষার্থী আছেন যারা হয়তো জীবনে এখনো কোনো গুনাহই করেন নাই, পাপ করার মতো বয়সই তাদের হয় নাই। আমার মন বলে তাদের কারণে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেবেন এবং তাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদা তাদের সবাইকে দান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বর্ণনা আছে, তিনি বলেছেন অগ্নিকাণ্ড বা এরকম বড় কোনো দুর্ঘটনায় যারা ইন্তেকাল করেন, মারা যায়, তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন। আমি বিশ্বাস করি আমাদের এই কোমলমতি শিক্ষার্থী, তাদের সাথে শিক্ষিকা, আপনারা জানেন একজন শিক্ষিকা প্রায় 50 জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে সে নিজে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এটা আমাদের প্রিয় বাংলাদেশ।
এটাই হচ্ছে আমাদের দেশের মানবিকতা। এই মানবিক বাংলাদেশি বিনির্মাণের জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি। আমরা বিশেষভাবে সেই শিক্ষিকাকে স্মরণ করি। অনেক অভিভাবক আহত আছেন, অনেক উদ্ধারকর্মী আহত আছেন, স্বেচ্ছাসেবীরা আহত আছেন, তাদের সবার জন্য আমরা দোয়া করি। বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি। এটা আমাদের দায়িত্ব, এটা আসলে সহযোগিতা বলা যাবে না। তারা যেন সার্বক্ষণিক সেখানে চিকিৎসা দেন। আমাদের ব্লাড গ্রুপ যেগুলো আছে, ছাত্র শিবির, জামাত ইসলামী, আমাদের সমাজ কল্যাণ প্রতিষ্ঠান যেগুলো আছে, তাদের মাধ্যমে যত রক্ত দরকার আমরা তাদের রক্ত দেওয়ার জন্য কালকে থেকেই যেখানে যা প্রয়োজন হয়েছে, এবং ডাক্তাররা বলেছেন 24 ঘন্টা পার হওয়ার পর মূলত এটা আরও বেশি কার্যকর হবে, সেটার জন্য আমাদের হেল্পলাইনগুলো চালু করে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমাদের পরিবারগুলো আমাদের সাথে কানেক্টেড আছে, আমরা তাদের সাথে কানেক্টেড থেকে তাদেরকে সব ধরনের সহযোগিতার আশ্বাস এবং সহানুভূতি তাদের পাশে দাঁড়িয়ে। কারণ একটা কথা আমরা সবসময় বলি যে দুঃখ দুর্দশা এটা যদি ভাগাভাগি হয় তাহলে এটা কমে যায়, আর আনন্দটা যদি ভাগাভাগি হয় তাহলে সেটা বেড়ে যায়। আসলে পরস্পর পরস্পরের কাছে যাওয়াটা, ঈদের সময় আমরা পরস্পর পরস্পরের কাছে যাই কেন? একটু ঘুমের ব্যাঘাত ঘটে, এই ব্যাঘাত ঘটার পর আমরা কেন যাই, বা উনি কেন রিসিভ করেন? রিসিভ করে আনন্দটাকে বড় করার জন্য। দুঃখ দুর্দশার মধ্যে একজন মানুষ মারা যায়, ওখানে ভিড় ঠেলে আমরা অনেকে যাই, আমাদের কাছে আসে, আমরা যাই, জানি কষ্ট হয়, ওনাদেরও কষ্ট হয়, তারপরও আমরা যাই। যাই এই কারণে যে এই কষ্টটার মধ্যেও এক ধরনের দুঃখটা কমানোর একটা নিয়ম বা কমানোর একটা সিস্টেমের মধ্যে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। সেই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া করব। আমাদের মহানগরীর সম্মানিত আমির মূলত কথা বলবেন। আমরা আজকে বক্তব্যের জন্য প্রোগ্রাম নয়, আমরা আল্লাহর কাছে মূলত সাহায্য চাইব। পরিবারে যারা ছিলেন তারাও চোখের পানি ফেলেছেন যে আমাদের মতো এই বাচ্চা নিয়ে তো ওদেরও আজকে রাতে ব্যস্ত থাকার কথা। আমি সকালবেলা আজকে আমার বাচ্চাকে যখন লিফটে নামিয়ে দিচ্ছিলাম ব্যাগ কাঁধে করে, আমি নিজেও সত্যি খুব আবেগ আপ্লুত হয়েছি যে এরকম আজকে সকালে অনেক বাচ্চাদের স্কুলে পাঠানোর কথা ছিল, তার মা তার বাবা নিয়ে যেতেন, স্কুল কাঁধে করে যেত, দৌড়াতো, সেই দৃশ্যগুলো আজকে তারা খুব মিস করবেন। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন এই পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং যে সন্তানগুলো তারা হারিয়েছেন পরকালে নিশ্চয়ই তাদেরকে উত্তম জাযা দিবেন। তাদের সাথে এই পরিবারগুলোকেও যেন আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতের জন্য কবুল করেন এবং উত্তম সবরে জামিল যেটাকে আল্লাহ তাআলা কোরআনে নাম দিয়েছেন সেটা শক্তি আল্লাহ যেন তাদের দান করেন। আল্লাহ নিয়ম অনুযায়ী লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, এমন কষ্ট আল্লাহ তার বান্দা বান্দিদেরকে দেন না যা সে ধারণ করতে পারে না। আল্লাহ যেন তাদের সেই শক্তি দান করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহর কাছে সেই সাহায্য চেয়ে আমার কথা শেষ করছি। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সম্মানিত নায়েবে আমির, শ্রদ্ধাভাজন নেতা ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন।
সম্মানিত উপস্থিতি, গতকাল ঢাকার উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বংসের এই ভয়াবহ ঘটনায়, এই মর্মান্তিক দুর্ঘটনায় নিহত এবং আহতদের দোয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানের উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই, উপস্থিত মহানগরীর সংগঠনের সম্মানিত নায়েবে আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জনাব আব্দুস সবুর ফকির ভাই, জনাব অ্যাডভোকেট হেলাউদ্দিন ভাই, মহানগরীর সংগঠনের সম্মানিত সেক্রেটারি শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব Dr. Shafiqul Islam Masud ভাই সহ মহানগরী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত শোকাহত সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়া এবং অনেকেই সরাসরি হয়তো দুর্ঘটনার স্থল এবং হসপিটালে আপনারা গিয়ে দেখেছেন যে গতকালকে কি মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে, যে ঘটনায় এখন পর্যন্ত প্রায় 27টি প্রাণ ঝরে গেছে। 27 জন ছোট কোমলমতি শিশু সন্তানরা দুনিয়ার সফর শেষ করেছে। বাবা মা আত্মীয় স্বজনের স্নেহ মমতার বন্ধন ছিন্ন করে আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হিসেবে হাজির হয়েছে। আমরা এই প্রিয় সন্তান সমতুল্য কোমলমতি শিশু সন্তানদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুন, জান্নাতের পাখি হিসেবে তাদেরকে কবুল করে নিন। যারা এখনো আহত হয়ে হাসপাতালের বেডে যারা কাতরাচ্ছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আশু সুস্থতা দান করুন, তাদের পরিবার পরিজনকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আসলে যে ঘটনাটি ঘটেছে গতকালকে, এর মধ্যে এই ঘটনায় পুরো বাংলাদেশের মানুষ আজকে শোকে স্তব্ধ, শোকাহত। সবাই আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করছেন, কেউ চোখের পানি ফেলছেন। আসলে এই শিশুগুলো আমরা আমির জামাতের নেতৃত্বে মহানগরের আমির মাসুদ ভাই সহ আমরা বড় একটা টিম গতকালকে যখন দেখতে গিয়েছিলাম, আসলে হসপিটালে সেই দৃশ্যগুলো ছিল অত্যন্ত বেদনাদায়ক, খুবই স্পর্শকাতর। গার্ডিয়ানদের, অভিভাবকদের আহাজারি, ছোট এই কোমলমতি শিশু সন্তানদের সেই হাসপাতালের বেডে তাদের যে কাতরানো, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে শুধু দেখতে যাওয়া নয়, স্বজনদের সান্ত্বনা দেওয়া নয়, বরঞ্চ তাদের সঠিক ট্রিটমেন্ট পাওয়ার জন্য ডাক্তারদের সাথে কথা বলা হয়েছে, আমির জামাত কথা বলেছেন। পাশাপাশি আমাদের সংগঠনের এই সংক্রান্ত প্লাস্টিক সার্জারি বার্নের সাথে সম্পৃক্ত যে সকল ডক্টররা আছেন আমাদের, তাদেরকে সেই কাজে ইনভলভ করিয়ে দেওয়া হয়েছে আমি জামাতের নির্দেশে। আল্লাহ যেন আমাদের সকল তৎপরতাগুলো তার দিনের জন্য কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, এ পর্যায়ে আজকের এই দোয়া অনুষ্ঠানে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব Dr. Shafiqul Islam Masud.